আজকে একটি জুস বারের সাথে পরিচয় করে দিব, সেটা হচ্ছে ফ্রুটস ও ক্লক। এটা মিরপুর কমার্স কলেজের ঠিক অপোজিটে গলির প্রথম একটা দোকানের পরেই অথেন্টিক জুস বার, যেটার মেইন শেফ হচ্ছে সিঙ্গাপুর থেকে সে কাজ শিখেছে এবং সিঙ্গাপুর কাজ করেছে। সেই অথেন্টিক টেস্ট নেওয়ার জন্য আপনার এই জুস বারটা আপনি ট্রাই করতে পারেন। চলেন আজকের ব্লগটি দেরি না করে শুরু করা যাক এবং কি কি জুস পাওয়া যায়, কত দাম, সব কিছু থাকবে আজকের ব্লগে।
গাইস, আজকে এমন একটা জায়গায় চলে আসছি, সেটা হচ্ছে কমার্স কলেজের ঠিক অপোজিটে যে গলির শেষ দোকানটা, ফ্রুটস ও ক্লক। নামটা দেখেই আমার শুরু থেকে খুব ভালো লাগছিল যখন আমি ফেসবুকে দেখলাম যে ফ্রুটস ও ক্লক নামে একটা ফ্রুটসের জুস বার মিরপুরের মতো জায়গায়, যেটা কমার্স কলেজ একটা গ্যাদারিং প্লেস, এখানে চলে আসছে। তো আমি আর মুহূর্তক্ষণ দেরি করতে পারলাম না, চলে আসলাম তাদের জুসটা ট্রাই করার জন্য। প্রথমে আমি লেমনেড নিলাম, মাত্র 20 টাকা। এত সুন্দর লেমনেড তারা তৈরি করছে, আনবিলিভেবল। আপনারা যে কেউ, মানে একবার স্টুডেন্ট দাম আর কি, হয়তো ম্যানেজমেন্টের মাথায় ছিল যেহেতু সামনে কমার্স কলেজ স্টুডেন্টরা আসবে, এই জন্য স্টুডেন্ট দামেই তারা বিষয়গুলো রাখছে। আর পরে নিলাম হচ্ছে একটা লাচ্ছি। তো লাচ্ছিটা এইখানে একজন বলল যে তারা নিজেরা দইটা প্রিপেয়ার করে। অনেক জায়গায় লাচ্ছি হয়তো দই কিনে নিয়ে আসে, আর এইখানে তারা দইটা নিজেরা প্রিপেয়ার করে, এই জন্য লাচ্ছির কোয়ালিটিটা অসাম, এক কথায় খুবই ভালো। এবং প্যাকেজিংটা দেখেন কত সুন্দর করে তারা দিচ্ছে। আর এই লাচ্ছির প্রাইসটা কত, 200 টাকা না 150? 80, অনলি 80 টাকা, অনলি 80। তো আমি লাচ্ছিটা খাওয়ার পর মনে হয়েছে এটা 150 বা 200 হলেও আমার কাছে মানে মনে হয়তো যে না, ঠিকই আছে প্রাইসটা। তো আমি দোকানের ভিতরটা আপনাদেরকে দেখাবো, আপনারা একটু সাথে থাকবেন।
আপনারা যারা জুস পছন্দ করেন এবং জুসকে ভালোবাসেন, ঠিক কমার্স কলেজের অপোজিটে আপনি একটা জুস বার পাবেন, সেটা হচ্ছে ফ্রুটস ও ক্লক। এখানে নিট অ্যান্ড ক্লিন একটা এনভায়রনমেন্টে আপনি জুস খেতে পারবেন। আচ্ছা গাইস, আমরা এখন যে ফ্রুটস ও ক্লকের যে খাবারটা প্রিপেয়ার করে, বিশেষ করে মেন শেফ যে, তার আজকে একটা ইন্টারভিউ নিব। আসলে খাবারটা সে প্রিপেয়ার করে এবং প্রথমে আমি জানবো হচ্ছে তার সম্পর্কে, সে আগে কোথায় ছিল, কিভাবে তার ক্যারিয়ারটা শুরু করছে সেটা নিয়ে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। শুরুটা আমার বাবার হাত ধরে। আমার বাবা সোনারগাঁও হোটেল হেড শেফ ছিল, ওইখান থেকে আমার অ্যাকচুয়ালি জার্নিটা শুরু। আর এই ফুড লাইনে আমি দীর্ঘ অনেক বছর ধরে আছি। আর 2005 সাল থেকে এখন পর্যন্ত রানিং আছি আপনাদের দোয়ায়। পড়ালেখার পাশাপাশি কাজও করতাম, ইভেন পড়ালেখা ইয়াও চালায় যেতাম, কাজও চালায় যেতাম। সেই ইয়া থেকে এখনো পর্যন্ত আর কি আপনাদের এখানেই চলতেছে। এর মধ্যে বসুন্ধরা সিটিতেও ছিলাম অনেক বছর। আমার শুরুটা বসুন্ধরা থেকে, এরপরে হলো ইন্টার্নি করছি সোনারগাঁ থেকে, এরপরে চলে গেছিলাম হলো বাহিরে, দেশের বাহিরে, সিঙ্গাপুরে। এই জুস নিয়েই কাজ করতাম। ইভেন আপনার ওই তখন ছিলাম হলো আপনার বারটেন্ডারের কাজ করতাম, এখন হলো দেশীয় ফ্রুটসের উপরে কাজ করি। ইভেন টেস্টটা একটু ডিফারেন্ট দেওয়ার চেষ্টা করি, এখনও ওইটাতেই লেগে আছি। এখন বাকিটা আল্লাহর উপরে সব কিছু। এটাই।
হলো সবচেয়ে বড় জিনিস।
তো গাইস, আমরা যদি অথেন্টিক টেস্ট, জুসের যে অথেন্টিক টেস্টটা সেটা যদি পেতে চাই, তাহলে অবশ্যই একবার ফ্রুটস ও ক্লোকে আমরা ট্রাই করতে পারি। তো আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই এখানে আসার অনুরোধ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।